সুপ্রিয় চাকরি প্রত্যাশী, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার সাত বরিশাল বিভাগের প্রশ্ন সমাধান। ইঁদুর কপালে বাগধারাটির কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মন্দভাগ্য। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ আরও রয়েছে হতভাগ্য, মন্দভাগ্য বা নিতান্ত মন্দভাগ্য ইত্যাদি। বিপদে মোরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা বাক্যে নিম্নলিখিত শব্দটি অপাদানের সপ্তমী, কারণ আমরা জানি অপাদানের সপ্তমীর একটা নিয়ম রয়েছে। উৎপাদন, জাত, বিচ্যুত, ভয় বোঝালে অপাদান কারক হয়। এখানে এই বিভক্তি রয়েছে।
সপ্তমী বিভক্তি এ অন্ত্যেষ্টিয় তে, এখানে এই বিভক্তি যুক্ত হয়েছে।
পরীক্ষা এলেই তার চোখে জল ঝরে বাক্যে নিম্নলিখিত শব্দটি কর্তায় শূন্য, কি বা কাকে দিয়ে প্রশ্ন
করলে কর্মকারক হয়, কিন্তু পরীক্ষার সাথে কোনো বিভক্তি যোগ হয়নি বলেই এটি শূন্য বিভক্তি।
সবিনয় শব্দটি কোন সমাস? এটি সবিনয় হলো বিনয়ের সহিত, যা একটি বহুব্রীহি সমাস। এটি হলো বহুব্রীহি সমাস। প্রথম পদ, দ্বিতীয় পদ কোনোটার পদের অর্থ প্রাধান্য না পেয়ে তৃতীয় একটি পদকে বোঝাচ্ছে, মানে বিনয়ের সহিত। কোনটি শুদ্ধ বানান? গণনা এখানে কিন্তু শুদ্ধ বানান, মধ্যাহ্ন তারপরে দন্তন্য আকার, এরকম আরও শুদ্ধ বানান রয়েছে। বাণিজ্য, লবণ, কণিকা, নিপুণ, লাবণ্য, চাণক্য, গৌণ, গণিতা, শোণিত, বিপণী, শান ইত্যাদি। বাংলা অংশ থেকে কত ছবি কত গান গ্রন্থটির রচয়িতা খন্দকার মোহাম্মদ ইলিয়াস। কত ছবি কত গান এটি মোহাম্মদ খন্দকার মোহাম্মদ ইলিয়াসের। আরও একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে ভাসানী যখন ইউরোপে। হে দরিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা কবিতাংশটুকু কাজী নজরুল ইসলামের দারিদ্র কবিতার অংশ। সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত। সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থটি উনিশশো সাতাশ সালে প্রথম প্রকাশিত হয়। বসন্ত কুমারী মীর মোশাররফ হোসেনের একটি নাটকের নাম। প্রথম নাটক ও প্রথম মুসলিম সাহিত্যিক কর্তৃক রচিত প্রথম নাটক এটি। মীর মোশাররফ হোসেনের গাজী মিয়া ছন্দনামে লিখতেন। মীর মোশাররফ হোসেনের ছন্দনাম গাজী মিয়া। ইংলিশ গ্রামার থেকে ব্লাড শব্দটির অ্যাডজেক্টিভ হলো ব্লাডি, যার অর্থ রক্তাক্ত। I am not bad at tennis. Bad at হলো অদক্ষ, গুড অ্যাট হলো দক্ষ। তাহলে গুড অ্যাট দক্ষতা অর্থে, ব্যাড অ্যাট অদক্ষতা বোঝাতেই কিন্তু ব্যবহার হয়। I am not bad at tennis. He is good at mathematics. পরবর্তী প্রশ্ন, Your conduct admits of no excuse. Admit of অর্থ অবকাশ থাকা, সুযোগ থাকা অর্থে ব্যবহার হয়ে থাকে। His conduct admits of no excuse, তার আচরণ কোনোভাবেই ক্ষমাযোগ্য নয়। How can you do this বাক্যটি প্যাসিভ ফর্ম হচ্ছে how can this be done by you. How can this be done by you. Why, when, how, where, how long ইত্যাদি হলো ইন্টারোগেটিভ শব্দ। প্লাস ভার্ব এর টু বি টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী প্লাস ভার্ব অবজেক্টের সাবজেক্ট প্লাস মেন ভার্বের past participle form plus by plus সাবজেক্টকে অবজেক্ট করা হয়। মূলত ইন্টারোগেটিভের বেলায় হাউ এর কোনো পরিবর্তন থাকে না, হয় না। How can this be done by you. কোন বাক্যটি অশুদ্ধ? অশুদ্ধ বাক্য হলো I sky is blue, কারণ স্পেসিফিকভাবে পৃথিবীতে একটি মাত্র যা কিছু রয়েছে, গ্রহ নক্ষত্র পৃথিবী যা থাকে সবগুলো কিন্তু নির্দিষ্টভাবে একটাই রয়েছে, যার কারণে এখানে কিন্তু দা বসে। এখানে যেহেতু এ বসেছে অতএব এটি অশুদ্ধ। The earth না, এখানে এখানে আর্টিকেল রয়েছে তো এই জন্য দা এর উচ্চারণ টি এ জি এর উচ্চারণ দি হবে। The earth is round, the moon shines at night, he is an honest man, এগুলো সব তিনটেই শুদ্ধ, কিন্তু এখানে এটি অশুদ্ধ। তাহলে এখানে শুদ্ধ রূপ হলো the sky is blue, কারণ স্কাই, আর্থ, সান, মুন, পৃথিবীতে যা কিছু একটা তার পূর্বে কিন্তু দি বসে, তা বসে, হুম এর পূর্বে তা বসে। কোন বাক্যটি শুদ্ধ? She found the boy crying, she found the boy crying, শুদ্ধ বানান হলো satellite, S A T E L, settle, আবার এরকম করে ভাঙিয়ে উচ্চারণ করতে হবে, S A T E L, satellite, L I T E, satellite, এটা কিন্তু শুদ্ধ, যার অর্থ উপগ্রহ। কোন বানানটি শুদ্ধ? Possession, P O S S E S S I O N, possession, কোনো কিছু উপর নিয়ন্ত্রণ বা মালিকানা অর্থে। ইংলিশ লিটারেচার থেকে কোনো প্রশ্নই আসেনি। পাটিগণিত অংশ থেকে প্রশ্ন, একজন পুরুষ যে কাজ একদিনে করে ওই কাজ একজন বালকের করতে তিন দিন লাগে। কাজটি একটি কাজ পনেরো জন পুরুষ একদিনে করতে পারে, ওই কাজ একদিনে করতে কতজন বালকের প্রয়োজন হবে? অর্থাৎ পঁয়তাল্লিশ জন। বিশ জন লোক কোনো কাজ পনেরো দিন করতে পারে, কিন্তু কাজ আরম্ভের দশ দিন পর কিছু লোক চলে যাওয়ায় বাকি কাজ দশ দিনে শেষ হলো। কতজন লোক চলে গিয়েছিল? দশ জন। সমাধানটা একটু দেখে নেবেন ভিডিওটিকে থামিয়ে। স্কুলের কোনো ক্লাসে বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটোই পছন্দ করে। কতজন কোনোটিই পছন্দ করে না? পাঁচজন। বীজগণিত অংশ থেকে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো গড় কত? পঁচিশ। এরকমের প্রশ্নের উত্তর করার জন্য একটা সূত্র রয়েছে, শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই। শেষ পদ হলো উনপঞ্চাশ, প্রথম পদ এক, উনপঞ্চাশ যোগ এক ভাগ দুই অর্থাৎ পঞ্চাশ ভাগ দুই, দুই পঁচিশে পঞ্চাশ, পঁচিশ হলো এখানকার আনসার। সাত, দশ, ষোলো, আঠাশ, বাউন্ন, ধারাটির পরবর্তী সংখ্যা হলো একশো। এ প্লাস বি সমান ফাইভ, এ বি সমান সিক্স হলে এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে thirty five. A minus one by A সমান থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান সমান কত? এরকম একটা সুন্দর লজিক হচ্ছে, যা মান দেওয়া থাকবে সেই মানের উপর একটা স্কোয়ার দিতে হবে, প্লাস সূত্রের হলো টু, দিলে উত্তর শেষ তিন তিনে নয়, দুই করতে দুই, নয় আর দুই যোগ করলে এগারো, এগারো হলো এখানকার আনসার। জ্যামিতি অংশ থেকে কোনো ক্ষেত্রগুলোর কোন ক্ষেত্রগুলো কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে? বর্গক্ষেত্র ও রম্বস। যে সামান্তরিকের সকল বাহু সমান কিন্তু কোণগুলো সমান্তরাল বা সমকোণ নয় তাকে বলা হয় রম্বস। রম্বসের সকল বাহু সমান।
কিন্তু কোনো কোণই সমকোণ নয়, বাহু সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাই হলো রম্বস। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। বিজ্ঞান থেকে সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। পৃথিবী থেকে সূর্য অপেক্ষা চন্দ্রের দূরত্ব কম, তাই পৃথিবীতে সূর্য অপেক্ষা চন্দ্রের আকর্ষণ বেশি। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে ফণি মনসা। আর যে উদ্ভিদের পাতা থেকে গাছ জন্মায় সেই গাছটি হলো পাথরকুচি। নিচে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? বায়োগ্যাস জীবাশ্ম জ্বালানি নয়। নিষ্কাশনযোগ্য প্রাকৃতিক সম্পদ যেমন কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস এগুলো জীবাশ্ম জ্বালানি হিসেবে বিবেচিত। কিন্তু গবাদি পশু মলমূত্র দিয়ে বায়োগ্যাস তৈরি করা হয়, এটি একটি নবায়নযোগ্য জ্বালানি। কারণ এই যে জিনিসগুলো ব্যবহারে আমরা বারবার পেতেই পারি, মানে ক্ষয়ে যায় না, বারবার উৎপাদন করা সম্ভব, পাওয়া সম্ভব, সেগুলো নবায়নযোগ্য। আর যেগুলো একেবারেই নষ্ট হয়ে যায় কাজ ব্যবহারে, সেটাকে কিন্তু অনবায়নযোগ্য জ্বালানি বলা হয়ে থাকে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়। আর সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হলো ফ্যাদোমিটার। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্যদিকের বাতাসকেও এর সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে, কারণ সম্মুখ অভিমুখে বলের উপাংশটিকে কার্যকর রাখা হয়। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্যদিকে বাতাসকেও এর সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে। এক্ষেত্রে বলের অভিমুখী ও বিপরীতমুখী উপাংশের সৃষ্টি হয়। যথাযথভাবে হাল ঘুরিয়ে বলের বিপরীতমুখী বলটিকে নিষ্ক্রিয় করা হলে পালতোলা নৌকা অন্যদিকে বাতাসকেও এর সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে। কোন ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? ব্রোমিন। সাধারণ তাপমাত্রায় তরল থাকে যে ধাতু? পারদ। অধাতু বললে ব্রোমিন, ধাতু বললে পারদ। দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন প্রোটিন। আমরা জানি খাদ্যের উপাদান হলো ছয়টি, তার মধ্যে প্রোটিন একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রোটিন গঠিত হয় কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। প্রোটিনকে বলা হয় সকল প্রাণের প্রধান উপাদান। আইসিটি থেকে কোনো প্রশ্ন আসেনি। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন এসেছে। ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? ঢাকা বিভাগে তেরোটি জেলা রয়েছে। দু হাজার পনেরো সালে ঢাকা বিভাগে চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত হয়েছে। তাহলে মানে ছোট বিভাগ হলো ময়মনসিংহ বিভাগ, যেটা চারটি জেলা নিয়ে গঠিত। পূর্ব বাংলার যুক্তফ্রন্ট মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম হলেন এ কে ফজলুল হক। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী থেকে। শীতলক্ষ্যা নদী উৎপত্তি পুরাতন ব্রহ্মপুত্র নদী থেকে এবং যমুনা নদীর উৎপত্তি হয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নদী থেকে। শীতলক্ষ্যা আর যমুনা দুটোই কিন্তু একটা নদী থেকেই। ব্রহ্মপুত্র নদীর পূর্ব নাম ছিল লোহিত।
ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়েছে হিমালয় পর্বতে কৈলাসের মানস সরোবর থেকে। বাংলাদেশে কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? দু হাজার সালে। বাংলাদেশ টেস্ট বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলে ভারতের বিপক্ষে। বাংলাদেশে উনিশশো সাতানব্বই সালের পনেরো জুন আইসিসি ওয়ানডে দলের স্ট্যাটাস লাভ করে। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রচলন করেন শের শাহ। তিনি কনৌজের যুদ্ধে মুঘল সম্রাট হুমায়ুনকে পরাজিত করেন। সাধারণ জ্ঞান থেকে আন্তর্জাতিক বিষয়াবলী। যুক্তরাজ্যে কোন শাসন ব্যবস্থা চালু আছে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র। যুক্তরাজ্যে কোনো লিখিত সংবিধান নেই, কিন্তু বাংলাদেশের সংবিধান লিখিত। উইম্বলডন কোন খেলার জন্য পরিচিত? টেনিস খেলার জন্য পরিচিত। ইংল্যান্ডের উইম্বলডনকে টেনিসের সবচেয়ে প্রাচীন ও মর্যাদাপূর্ণ আসর হিসেবে ধরা হয়। Thanks for watching.